আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ওয়াইফ হালিমা আমার কারণে ঘড়িটা কিনে রাখছিল, তো আমাকে বলেনি। আজকে মাইডিনে যাচ্ছে বাজার করতে, তো আমাকে বলছে এই ঘড়িটা পরো। আমি বলছি, বাবা ঘড়ি আবার কখন কিনলা? তো সে আমার জন্য অনলাইন থেকে অর্ডার করেছে, তো আমাকে দেয়নি, সারপ্রাইজ দিবে বলে। আমার জন্যে এই ঘড়িটা কবে কিনে রাখছিলা তুমি?
আমি ঘড়িটা কিনে রাখছি পাঁচ ছয় দিন হয়ে গেল।
তা আমাকে বলনি, আজকে হট হঠাৎ করে বাইর করে দিচ্ছ।
বাড়ির যাও না, এই কারণে তোমার লেগে কিনে রাখছিলাম, কই নাই এই যে এখন করলাম।
Thank you. তো আমরা দুইজনে এখন ঘড়িটা পরে, হালিমার দেওয়া ঘড়িটা পরে মাইডিনে যাচ্ছি বাজার করতে। আজকে রমজানের শেষ সপ্তাহ, তো বাজার করে নিয়ে আসি। মানে চাল ডাল সব শেষ হয়ে গেছে, বাজার করে নিয়ে এসে রান্না করে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরবো।
যত গাড়ির ভিতরে মারিনে তো বাজারের লাইনই পাও না নে।
আজকে শেষ সপ্তাহ না, এই জন্য গাড়ির মানে উত্তাল পাতাল শুরু হয়ে গেছে। তো বেশি বকবক না করি, চলেন মাইডিনের ভিতরে ঢুকি। বাজার করা হয়ে গেছে? কয় টাকার বাজার করলে?
সত্তর টাকা।
তো বাংলাদেশের এখানে সাত হাজার টাকার বাজার আছে।